তোমরা আমার মাতা পিতা, তাই তোমাদের দ্বারে আসা। হে মাতা পিতা, তোমরা আমার মাতা পিতা, তাই তোমাদের দ্বারে আসা। দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে, বড় আশা করে এলাম দ্বারে। দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে।
কিন্তু মোর মায়ের কাছে যাইয়া মুই মা পাটে না, মুই কুটি যাইয়া থাকি, কুটি যাইয়া খাও, মুই যে আর কিছুই দেখা পাও না। না না, মুই যে না খাইয়ে কতদিন ধরে হাঁটিয়া হাঁটিয়া ঘুরিয়া বেড়াচ্ছ, মুই যে আর হাঁটিবার পারছ না। হায় ভগবান, তুই মোক কি নিষ্ঠুর তো ভগবান, তুই এত মোক কষ্ট দিচ্ছি ভগবান, তোর কি দয়া মায়া কিছু নাই ভগবান। না না, ওই যে একটু সামনে গ্রাম দেখা যায়, সেই গ্রামটা যাইয়া মুই কিছু চাইয়া নি, আর কিছু মুই কিনিয়া খাও, নাহলে যে মুই আর পথ চলবার পারছ না। না না, মুই যাও সব বাড়ির দাঁড়িয়ে দাঁড়িয়ে মুই ঘুরিয়া ঘুরিয়া কিছু চাইয়া নি, দয়া করিয়া মোক কিছু ভিক্ষা দিবেন গ্রামবাসী। তোমরাই মোর মাতা, তোমরাই মোর পিতা, তোমরাই মোর জন্মদাতা, তোমরা মোক দয়া করিয়া কিছু ভিক্ষা দিবেন গ্রামবাসী, তোমরা কিছু ভিক্ষা দিবেন। বড় আশা করে এলাম দ্বারে, দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে।
হে গ্রামবাসী, বড় আশা করে এলাম দ্বারে, দুটি চাটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে, দুটি চাটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে। হে গ্রামবাসী, তোমরা সবাই মোক ভিক্ষা দেও গ্রামবাসী, নাইলে যে মুই আর পথ চলবার পারু না গ্রামবাসী। তোমরাই যে মোর মাতা, তোমরাই যে মোর পিতা, মোর যে কাহই নাই গ্রামবাসী, কাহই নাই। তোমরা আমার মাতা পিতা, তাই তোমাদের দ্বারে আসা। হে মাতা পিতা, তোমরা আমার মাতা পিতা, তাই তোমাদের দ্বারে আসা। দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে, বড় আশা করে এলাম দ্বারে, দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে, দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে। হে নগরবাসী, তোমরা মোক সবাই সাহায্য করো নগরবাসী, নাইলে যে মুই আর কিনার চলে পথ চলবার পারো না। তোমরা সবাই মোক সাহায্য করো, সাহায্য করো। হে মাসি পিসি, তোমরা আমার মাসি পিসি, তাই তোমাদের দ্বারে আসি। তোমরা আমার মাসি পিসি, তাই তোমাদের দ্বারে আসি, দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে, বড় আশা করে এলাম দ্বারে, দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে, দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে। তোমরা মোক সবাই সাহায্য করো, সবাই মোক সাহায্য করো গ্রামবাসী, নাহলে আমি কোঠি যাম গ্রামবাসী, কোঠি যাম। তোমার দাঁড়ে দাঁড়ে যে মুই আশা নিয়ে আসিছু গ্রামবাসী, তোমরা সবাই মোক দুটি চারটি করে সাহায্য করো। তোমরা আমার দাদা বৌদি, তাই তোমাদের দ্বারে আসি। মা, তোমরা আমার দাদা বৌদি, তাই তোমাদের দ্বারে আসি, দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে, বড় আশা করে এলাম দ্বারে, দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে, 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 দুটি চারটি ভিক্ষা দিয়া বাঁচাবেন মোরে। বাবা,
না না, এই তো গ্রামবাসীরা অনেক টাকা দিয়েছে, এই টাকা দিয়ে ওই কিছু দোকানে যাইয়া খাও। না না, আর যে ওই পথ চলবার পারো না, মুই কেমন করে হাঁটিয়ে যাও। না না, মুই কুটি যাও, কুটি যাবি, মুই যে কিছুই দেখা পাও না। না না,
মোর বেটিকো মোক বাড়ি থেকে বার করে দিলে। যেই বেটি আশা মোর কাছে আসলে মুই কত কষ্ট করিয়া মোর বেটি ফিরিয়া পানু, সেই বেটি যে থাকিলে না আর, সেই বেটি যে মোর কাছে আর থাকিলে না, মোর বেটি যে কুনা আছে না আছে মুই তো কিছুই জানো না, কিছুই জানো না।
না না মুই আর কত দূর যাও হাঁটিয়া হাঁটিয়া, মুই যে কতদিন মায়ের আদর পাও না, মুই যে মায়ের আদর পাও না, মোর বাপ নাই মোর মা নাই, মুই কতদিন ধরে মারা হয়ে গেছো। হে ভগবান, মুই কুটি গেলে মুই মাও খুঁজি পা না, মুই রাস্তায় রাস্তায় হাঁটিয়া হাঁটিয়া যা,
বেটি,
মুই যদি মায়ের সাথে দেখা হয় তাহলে মুই মোর মা মুই নিয়ে যাম বাড়ি।
তুই কুনা আছিস বেটি?
মুই যা, তুমি রাস্তায় রাস্তায় হাঁটিয়ে যাও।
এই তো কি মোর বেটির গালা নাকি? এই তো এটা মোর বেটি নাকি? বেটি, বেটি,
মা,
তুই কোনা চলে গেছিল বেটি?
মা, আর কতদিন হাঁটিয়া হাঁটিয়া বেরাম মা, না মা, মা চল মা চল, তোকে যে মুই বাড়ি নিয়ে যা মা,
হ্যাঁ বেটি, হ্যাঁ বেটি, হ্যাঁ মুই হচ্ছে তোকে ছাড়ি আর যাম না বেটি, যাম না।
চল মা।
তুই যে মোক বাড়ি নিয়ে যাবো বেটি, তোর বাবা কি মোক মানিয়া নিবে বেটি, মানিয়া নিবে?
হে মাহি, মোর বাবা মুই বুঝিয়ে কই মা, মোর বাবা তো মানিয়ে নিবে। চল মা, তোকে মুই বাড়ি ফিরিয়ে নিয়ে যা মা।
চ বেটি চ।
তুই যদি বাড়ি ফিরিয়ে যাস মা, কত যে আমার সুখ হবে মা।
হ্যাঁ বেটি, হ্যাঁ
মুই যে কতদিন ধরে খাওনি মা। চল মা, তুই মোক কিছু রান্না করিয়া খাবার দিব মা।
মুই তো খাওয়াম বেটি। হ্যাঁ বেটি, হ্যাঁ
চল মা, চল মা, চল।
চ বেটি, চ চ।
এই না মুই এই 2 মাস পরে কেরালা থেকে বাড়ি যাচ্ছু। 2 মাসে 60,000 টাকা কামাই করেছু। মোর বেটির জন্যে মুই পায়ে তোরা হাতের বালা, মোর বহুর জন্যে শাড়ি, অনেক কিছু নিছু। যাও, এগুলা যে মোর বেটি আর বহুক দেও, তাহলে অনেকটা খুশি হইয়া যা থাকিবি। না না, মুই যাও, তাড়াতাড়ি মুই যাও।
আয় মা, আয় মা, দেখি মা, আমার বাড়িটা কত নোংরা হয়ে পড়ে আছে মা।
হ্যাঁ বেটি, হ্যাঁ বেটি, হ্যাঁ
তুই দেখি মা, তুই ছাড়া যে বাড়িটা আমার কত নোংরা হয়ে গেছে মা।
হ্যাঁ বেটি,
মা, মা, চল মা, আমরা কিছু রান্না করিয়া খাবো মা।
কই টুলটুলি বেটি, বেটি মুই চলে
হ্যাঁ বেটি,
কে?
আইসু কেরালা থেকে বেটি।
ও বাবা, বাবা তো চলে এসেছে।
হ্যাঁ বেটি, হ্যাঁ
বাবা,
বেটি, তুই কেনে কান্দছিস বেটি?
বাবা তুই চলে এসেছিস বাবা।
বেটি তোর কি হয়েছে বেটি তোর?
বাবা মোর কি হয়েছে জানিস বাবা? বাবা মই যে কাঁদেছি কত আনন্দে কাঁদেছি বাবা, মোর খুব আনন্দ হচ্ছে বাবা, আনন্দ।
কি এমন আনন্দ
বাবা কেনে মোর আনন্দ হচ্ছে জানিস বাবা?
বেটি?
তুই যে মোর সুখের জন্য বিয়ে করেছিল বাবা, সে সুখ যে মোর আর কপালে সয় না বাবা।
হ্যাঁ হ্যাঁ বেটি, বেটি
বাবা আরো কি হয়েছে জানিস বাবা?
কি হয়েছে বেটি তোর?
মোর যে সৎ মা দুদিন ধরে না খাই রাখেছিল বাবা।
বেটি কি
বাবা
বেটি একই কথা শোনালো বেটি, তুই একই কথা শোনালো বেটি।
হে বাবা হে, আরো কি করেছি জানিস বাবা?
তোর সুখের জন্যে, তোর সুখের জন্য আমি বিয়া করেছিল, আজ তো সৎমা তো দুদিন ধরে না খাই রাখিছিল বেটি।
বাবা হে বাবা, হে বাবা,
তোকে আর কি করেছি বেটি, তোকে আর কি করেছে?
বাবা আরো কি করেছি জানিস বাবা? মগে ধরিয়া ধরিয়া টাঙ্গাইছে বাবা।
কি
আরো কি করেছি জানিস বাবা?
আর কি করছি বেটি?
ঘর থেকে বাইর করে দিচ্ছে বাবা।
বেটি, ও বেটি রে,
বাবা
তোর সুখের জন্যে আজ মুই কিছু কেরালা কাজ করিবা, মুই কেরালা কাজ করিবা যাইয়া তোর বেটি এত দুঃখ এত কষ্ট বেটি, হায় ভগবান।
হে বাবা, হে বাবা, হে
বেটি তোর মাও ওই তোর সৎ মাও কই বেটি, তোর সৎ মাও কই?
বাবা, মোর সৎ মাঝে বাড়ি ছাড়িয়ে চলে গেছে বাবা, আর মুই অনাথ হইয়া ঘুরিয়া বেড়াচ্ছি বাবা।
কি বেটি, তাহলে এটা আমি কাক দেখা পাচ্ছু? ওই যে দাঁড়িয়ে আছে, এটা কি কে?
বাবা, ওটা মোর জন্মদাতা মা বাবা, মুই যে রাস্তা থেকে নিয়ে আইছি বাবা।
বেটি না না বেটি না, তোর জন্মদাতা যে মা, ওটা তোর মা হওয়া পারে না। ওই নিজের স্বার্থের জন্য চলে গেছিল।
না বাবা, না বাবা
ওটা
স্বামী, স্বামী, তোমরা আমাকে ক্ষমা করিয়া দাও
না।
এই দূর হয়ে যাও।
স্বামী।
মা,
না না বেটি না।
বেটি,
ও বাবা,
দেখ বেটি,
বাবা, মোর মা তুই তো মারিস না বাবা।
দেখ বেটি, আজ যে নিজের সুখের জন্যে বেটি স্বামী সংসারে ছাড়িয়া অন্য ছেলের একটা হাত ধরিয়া চলে গেছিল, আজ কেনে এই সংসারটা ধ্বংস করে দিয়া আজ কেনে এই বাড়িতে আনিছিস বেটি।
হে বাবা, না বাবা না।
এ তোর মা হবা পারে না বেটি, এই একজন কলঙ্কি। এই মোর বাড়ি তুই পার হইয়া যা মোর বাড়ি থেকে।
না স্বামী না,
তুই না
মা,
তোমরা আমাকে ক্ষমা করিয়া দাও স্বামী, তোমরা আমাকে ক্ষমা করিয়া দাও স্বামী, ক্ষমা করিয়া দাও।
বাবা,
না, তোর ক্ষমা। দেখ দেখ তুই কি অন্যায় করেছিস, তুই যেই অন্যায় করেছিস তোর ক্ষমার যোগ্যতা নয়।
না স্বামী,
তুই চলে যা, তোর নাগের ভাত খাই নে, যা।
না স্বামী না।
না কি হই তোর?
বেটি,
না বেটি, বেটি,
বাবা,
বেটি, তুই বারবার তুই মা মা করে কেঁদে যাচ্ছিস বেটি।
বাবা,
ওই যে তোর মা হবা পারে না, যদি তোর মা হতো বেটি তাহলে আজ তোকে ছাড়ে যাইতো না, এই সংসারটা ওই এত ধ্বংসের মুখে ফেলে যাইতো না বেটি।
বাবা, না বাবা না।
এই মায়ের জন্যেই তুই সৎ মায়ের হাতে এত অত্যাচার হয়েছিস, এত কষ্ট করলু, এত পথে পথে তুই কাঁদতে বেড়াইছিস এই মায়ের জন্য। তুই তো এই মা তোর হবা পারে না, এই মা হবা পারে না তোর।
না স্বামী না, আমার খুব ভুল, বড় ভুল হইয়া গেছে স্বামী। তোমার আমরা পা ধরে কই স্বামী, আমাকে ক্ষমা করিয়া দাও স্বামী।
এই দূর হয়ে যাও পা।
বেটি,
বেটি, বেটি, বেটি,
বাবা, বাবা, তুই বারে বারে মোর মা ওরকম মারিস না বাবা। মুই যে তো কইছি মোর মা মানিয়ে নে বাবা, তুই মোর মা মানিয়ে নে বাবা।
বেটি, বেটি, তুই মুখ বারবার কইছিস বেটি, মোর তোর মা মুখ মানে নিবা কইছিস বেটি।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
তোর মাও যে যত বড় ভুল করেছে বেটি,
বাবা,
তোর মা মুই কি করে মানে নিম বেটি, কি করে মানে নি
বাবা, মোর মা সবার কাছে প্রার্থনা চাই নিবে বাবা, আর তুই একবার শুধু মানিয়ে নে বাবা।
বেটি?
তুই যদি মোর মা মানিয়ে নিস বাবা, তা আমার সুখের সংসার উজ্জ্বল হবে বাবা, আবার যে ঘুরিয়া আসিবে বাবা।
বেটি, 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 তুই এত বড় মনের মানুষ বেটি, তোর মতন বেটি বড় বড় মানুষ মন হয় না বেটি। যে মাও তোকে এত কষ্ট দিছে সে মাও তুই মানে নিবা কচিস। দেখ বেটি, তোর সুখের জন্যে মুই সৎ মাও করনু, তোর সুখ হলে না। এখন তুই কহছিস বেটি তোর মাও মানে নিবা, মুই মানে নিম বেটি, কিন্তু তোর মা যে এই সংসারে যেই অন্যায় করেছে, কিন্তু এই গ্রামবাসীর কাছে ক্ষমা চাইয়ে নোক। তোর মায়ের মতন কোন সংসারের জন্য এইভাবে মা কোনো সন্তান ছাড়ে যেন নিজের সুখের জন্য না ছাড়িয়া যায়। এই গ্রামবাসীর কাছে ক্ষমা চাইয়ে নোক, তোর মা যে ভুল করেছে।
হে বাবা, হে বাবা, মোর মা সবার কাছে ক্ষমা প্রার্থনা চাইয়া নেবে বাবা, তুই যদি একবার মানিয়ে নে বাবা।
হ্যাঁ স্বামী, আমরা সবার কাছে ক্ষমা প্রার্থনা চাইয়া নিব স্বামী। আমরা যে বড় ভুল করেছি, বড় ভুল করেছি। হে গ্রামবাসী, মুই বড় ভুল করেছি গ্রামবাসী। তোমরা কাহই মোর মতন ভুল করেন না গ্রামবাসী, কাহই মোর মতন ভুল করেন না। হে মাসি পিসি, তোমরা কাহই মোর মতন এরম ভুল করেন না। মোর যে বেটি আজকে মা থাকিতে মা হারা সন্তান হইয়া গেছিল, তোমার কাছে মুই হাত জোড় করিয়া কহ, তোমরা মোক ক্ষমা করিয়া দাও গ্রামবাসী।
দেখো গ্রামবাসী, এই যে আমার টুলটুলির মা কয় না সংসার সুখী হয় রমণীর গুণে। আজ মোর বউটা যদি ভালো হতো, মুই গরিব হলেও কত সংসারটা ভালোভাবে থাকতো। আজ একমাত্র এই টুলটুলি মায়ের জন্যে এই বেটিটা মোর লেখাপড়া সব নষ্ট হইয়া গেল, লেখাপড়া ভালো রকম করবা পারলে না। আজ টুলটুলি মায়ের জন্যেই সম্পূর্ণ মায়ের দোষ। দেখো গ্রামবাসী, দেখো মাসি পিসি, অনেকে মোর বহিন দিদি আছেন, সবাই নিজে নিজে সংসার করছেন, কেউ স্বামী সংসার ছাড়িয়া আজি কোনো ভাই বন্ধুর পাল্লত পড়িয়া কেউ এরকম করিবেন না। না হলে দেখা পাইলেন আজ মোর বেটি টুলটুলির কি অবস্থা হইলে। মোর টুলটুলি বেটির মা থাকতেও, মোর টুলটুলি বেটির মা থাকতেও মা হারা সন্তান, মা হারা সন্তান, মা হারা সন্তান, মা হারা সন্তান।
নমস্কার, নমস্কার।
নমস্কার।
নমস্কার।